নবনিযুক্ত কনভেনারকে সংবর্ধনা প্রদান। ইসলামপুর ইয়াং ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে দুবরাজপুর পৌরসভা নবনিযুক্ত কনভেনার মানিক মুখার্জিকে সংবর্ধনা প্রদান করা হয়। এদিন ইসলামপুর ইয়াং ওয়েলফেয়ার সোসাইটির সদস্যরা দুবরাজপুর পৌরসভায় কনভেনার মানিক মুখার্জির হাতে পুষ্পস্তবক এবং উত্তরীয় পরিয়ে সংবর্ধিত করলেন। পাশাপাশি তার হাতে মিষ্টিও তুলে দেন সদস্যরা।
এই মুহূর্তে আমাদের সবার কাছে উপস্থিত আছেন ইসলামপুর সোসাইটির সদস্যরা এসেছেন আমার কাছে। তারা বিভিন্ন সময় আমি দেখতে পাই আর কি, তারা কখনো কাউকে তিরপল দিচ্ছে, কখনো দুস্থ মানুষকে হসপিটালে নিয়ে যাচ্ছে, কখনো কোনো কাজের সঙ্গে যুক্ত থাকছে। যারা ইয়াং এনার্জেটিক যারা যুবকরা রয়েছে, তারা মানুষের জন্য কিছু কাজ করার প্রবণতা তাদের মধ্যে রয়েছে। তারা বর্তমানে এসেছে এইখানে, যেহেতু আমাকে এই কমিটির 7 ম্যান কমিটি যেটা কেষ্টদা গঠন করে দিয়েছেন এবং আমাকে কনভেনার রূপে, তারাও আশা রাখছেন যে সামনে যে 50 বছর যে দুবরাজপুরের যে উৎসব রয়েছে, সেখানে তারা বারবার বলে আসছে। আমরা যে 7 ম্যান কমিটি এবং দুবরাজপুর পৌরসভা সমস্ত কাউন্সিলর মিলে আমরা এখনই জাস্ট কিছুক্ষণ আগে আমরা মানে সিদ্ধান্ত নিলাম সকলে সম্মিলিতভাবে। যে সিদ্ধান্তটা হলো যে আমরা ইসলামপুরকে নিয়েও কিছু অনুষ্ঠানের মধ্যেও যেন ইসলামপুর দুবরাজপুর নয়, অ্যাকচুয়ালি প্রোগ্রামটা দেখতে হবে 50 বছর পূর্তি উপলক্ষে দুবরাজপুরের প্রোগ্রাম। এটা দুবরাজপুর সামগ্রিক 16টা ওয়ার্ডের প্রোগ্রাম, দুবরাজপুর মানুষ, ইসলামপুর ও দুবরাজপুর ব্যাপারটা ওইরকমভাবে ভাবছিল যে যেন মেহেন্দি বা এইভাবে যেন অনুষ্ঠানগুলো হয়। তো সেখান থেকে আমরা কিছু, যেমন আমরা আজকেই ওই ওয়ার্ডের যারা রয়েছেন, শেখ নাজির উদ্দিন রয়েছেন বা আদার্স যারা রয়েছেন, তারা একটা কাওয়ালির ব্যাপারে চিন্তাভাবনা করছিলেন। তো কিন্তু যাতে ডেট যদি না পাওয়া যায়, তা যাতে আরও আলোচনা করে ইসলামপুরের কিছু মানুষের সঙ্গে বা যারা রয়েছেন, যারা এই ম্যাটারটা বোঝেন, তাদের সঙ্গে আলোচনা করে আর কি, যেন এই যে ফিক্সারটা আমরা বর্তমানে ছাপাবো, সেই ফিক্সারে যেন ইসলামপুরে কী কী প্রোগ্রামগুলো কীভাবে সেট আপ করা হবে সেটা যেন থাকে। তাহলে মানুষের মধ্যে কী হবে যে ওইখানেও কিছু প্রোগ্রাম রইলে, যেমনভাবে আমি উদাহরণস্বরূপ বলতে পারি, যেমন আমরা ওইখানে চাইছি যে ম্যারাথনটা যেন ওই ফকির বাবার ময়দান থেকে যেন ম্যারাথনটা হয় এবং একদম রঞ্জন বাজার পর্যন্ত দুবরাজপুরের, মানে একদম ইসলামপুর থেকে শুরু এবং একদম গোবরতলাতে শেষ হবে। একটা হলো। দ্বিতীয়ত আমরা কচিকাঁচাতে যে প্রোগ্রামগুলো রয়েছে, ওইখানে অ্যাকচুয়ালি সামনে নূরে মসজিদ থাকার জন্য বিভিন্ন টাইপের অর্কেস্ট্রা মিউজিক এগুলো থেকে একটু দূরে, যেন ডিস্টার্ব যেন না হয় ওই জায়গাটার, সেরকম প্রোগ্রামগুলোর মধ্যে আমরা দেখছি দুবরাজপুরের মধ্যে ছোট ছোট শিশুদের যে প্রবণতা, যেমন আমরা নবী দিবসে দেখেছিলাম ওইখানে ছবি আঁকা কম্পিটিশন, প্রচুর ছাত্রছাত্রী সেখানে, ছোটো ছোটো ছেলেমেয়েরা কিন্তু সেখানে উপস্থিত হয়েছিল। তাই আমরা এখানে একটা সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নিলাম যে সেখানেও যেটা ছবি আঁকার প্রোগ্রাম করা যায়, কমসে কম 300-400 ছেলে মেয়ে কিন্তু ইসলামপুরের ওই জায়গাটাতে গিয়ে ছবি আঁকার কমসে কম একটা আলোড়ন তৈরি হবে মানুষের মধ্যে এবং তাদের মধ্যে একটা ভালো বার্তা যাবে। তো তাই জন্য আমরা ওই জায়গাটাকে ছবি আঁকার জন্য, ম্যারাথনের জন্য এবং আগামী দিনে ভালো কাওয়ালির জন্য ওই জায়গাটাকে 50 বছর পূর্তি সকল দুবরাজপুরের সকল শ্রেণীর মানুষ, 16টি ওয়ার্ডের মানুষ যেন আনন্দে মেতে উঠতে পারে, তার জন্য আমরা সকলে সম্মিলিতভাবে এটা
আজকে আমরা দুবরাজপুর পৌরসভায় এসেছিলাম যে গত 28 তারিখে, 28/10/2025-এ আমাদের জেলায় যে কেষ্টদা তথা অনুব্রত মণ্ডল সাহেবের সহমনিতিতে যে একটা কোর কমিটি গঠন করা হলো দুবরাজপুর পৌরসভার, তার জন্য সাতজনাকে আমরা অনেক অনেক শুভেচ্ছা জানাই এবং কনভেনার সাহেব মানিক মুখার্জি বাবুকে আমরা আজকে ওনাকে গ্রহণ করলাম বা সম্মানিত করলাম আমাদের ইসলামপুর ইয়ং ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে। আর আমরা যে নতুন কনভেনার সাহেব হয়েছেন মানিক মুখার্জিবাবু, দুবরাজপুর পৌর এলাকায় যে 16টা ওয়ার্ড রয়েছে, সেই 16টা ওয়ার্ডকে নিয়ে সুসংগঠিতভাবে ভালোভাবে উন্নয়নের দিকটা একটু গত দিনে যা হয়েছে, আগামী দিনে আমরা সেই ইচ্ছা নিয়ে এসেছি যে উনি কিছু নতুন ভালো করবেন। গত দিনে যা হয়েছে, আমরা এই আশা নিয়েই ওনার কাছে এসেছি যে আগামী দিনে আমরা আরও ভালো কিছু দেখতে পাবো উন্নয়নের দিক দিয়ে। আচ্ছা, এইটা নিয়ে আমি বলতে চাই, দুবরাজপুর পৌরসভার লিফলেট যেটা একটা জারি হয়েছিল, সেখান থেকে গত আমরা কিছুদিন আগে এটা ভিডিও বানিয়েছিলাম, তো সেখানে ইসলামপুরের কোনো নাম উল্লেখ ছিল না। যদিও আমাদের চেয়ারম্যান সাহেব বলেছিলেন, সেটা মৌখিক ভাষায় বলা ছিল, কোনো লিখিত লেখা ছিল না। সেজন্য আমরা প্রতিবাদ করেছিলাম যে দুবরাজপুর পৌর এলাকার মধ্যে 16টা ওয়ার্ড পড়ে, সমস্ত অনুষ্ঠান দুবরাজপুরে হয়ে যাচ্ছে, এমনটা নয় দুবরাজপুর ইসলামপুর নয়, যে 16টা ওয়ার্ডের মধ্যে যদি সমস্ত দুবরাজপুরটা পড়ছে, তো 16টা ওয়ার্ডকে সব জায়গায় নিয়ে অনুষ্ঠানটা সবাইকে নিয়ে করা আমি বলে মনে করি, বা আমাদের ইসলামপুর ইয়ং ওয়েলফেয়ার সোসাইটির ছেলেরা মনে করেন।
Redefine the way you live with elegance, comfort, and timeless design. From classic wooden charm to modern luxury, find everything that makes a house feel like home. Furniture Gallery Premium, where style meets comfort.
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্রানিটো।
নমস্কার, ABTAK নিউজের সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitary ware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবারের জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক, তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।